আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানাবো, হাসান মাহমুদ এবং তার স্ত্রীর ৬৫ ব্যাংক অ্যাকাউন্টে ৭২২ কোটি টাকা লেনদেন। সাবেক পররাষ্ট্রমন্ত্রী ও আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক হাসান মাহমুদ এবং তার স্ত্রী নুসরাত ফাতেমার বিরুদ্ধে অবৈধ সম্পদ অর্জনের অভিযোগে পৃথক দুটি মামলা করেছে দুর্নীতি দমন কমিশন দুদক। তাদের ব্যাংক অ্যাকাউন্টে ৭২২,৯১,৭৫,১২১ টাকা লেনদেনের অভিযোগ পাওয়া গেছে। এরপর জানাবো, বাধ্যতামূলক ছুটিতে ইসলামী ব্যাংকের এমডি। ইসলামী ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক এমডি মোহাম্মদ মনিরুল ইসলামকে বাধ্যতামূলক ৩ মাসের ছুটিতে পাঠানোর সিদ্ধান্ত নেওয়া হয়েছে, যা আগামীকাল সোমবার থেকেই কার্যকর করা হবে। এদিকে গুমের তদন্ত দলের সদস্যদের হত্যার উদ্দেশ্যে বোমা পুঁতে রাখা হয়েছিল বললেন তাজুল ইসলাম। শেখ হাসিনা এবং তার নেতাকর্মীরা গুমের মামলা তদন্ত করতে যা দলের সদস্যদের হত্যার উদ্দেশ্যে শেখ হাসিনার নির্দেশে বোমা পুঁতে রাখা হয়েছিল বলে জানিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম। আজ ট্রাইব্যুনালের ৪ মামলার শুনানি শেষে প্রেস ব্রিফিংয়ে সব কথা জানান তিনি। এবারে জানাবো, ইসরায়েল বিরোধী বিক্ষোভ সমাবেশ নিয়ে যে আহ্বান জানালো বাংলাদেশ জামায়াতে ইসলাম। দখলদার ইসরায়েলি বাহিনী নৃশংস গণহত্যা উপর্যুপরি বিমান হামলার প্রতিবাদে ৭ এপ্রিল ৭টায় ঢাকা মহানগরী উত্তর জামাত আয়োজিত বিক্ষোভ সমাবেশকে স্মরণকালের সর্ববৃহৎ গণবিক্ষোভের আহ্বান জানিয়েছে দলটি। এদিকে ভোজ্য তেলের লিটার ১৮ টাকা বাড়ানোর প্রস্তাব, সিদ্ধান্ত মঙ্গলবার। সয়াবিন তেলের দাম প্রতি লিটার এক লাফে ১৮ টাকা বাড়ানোর প্রস্তাব করেছে ভোজ্য তেল পরিশোধন কারখানার মালিকেরা। ঈদের ছুটির আগে শেষ কর্মদিবসে ২৭শে মার্চ ট্রেড অব ট্যারিফ কমিশনকে বিষয়টি জানিয়েছিল Bangladesh vegetable oil refiners and Banaspati manufacturers association. এবং সর্বশেষ জানাবো, নেতানিয়াহুর বিরুদ্ধে বিশ্বাসঘাতকতার অভিযোগ, গৃহযুদ্ধের দ্বারপ্রান্তে ইসরায়েল। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু সম্প্রতি একটি নতুন সংকটে জড়িয়ে পড়েছে। নিজ দেশে দুর্নীতির অভিযোগে বিচারহীন তিনি। পাশাপাশি গাজায় যুদ্ধ অপরাধের ঘটনায়ও জড়িত নেতানিয়াহু। তার বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ আদালতেও গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছে। দেশে এবার গৃহযুদ্ধের পথেই হাঁটছে। আগামী কিছুদিনের মধ্যেই ইসরায়েলে গৃহযুদ্ধ লাগার সম্ভাবনা দেখা দিয়েছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, এই সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে বন্ধুদের মাঝে শেয়ার করে দিন, যাতে করে তারাও আপনার মতোই লেটেস্ট আপডেট সংবাদগুলো জানতে পারে। এবারে বিস্তারিত। হাসান মাহমুদ এবং তার স্ত্রীর ৬৫ ব্যাংক অ্যাকাউন্টে ৭২২ কোটি টাকা লেনদেন। সাবেক পররাষ্ট্রমন্ত্রী ও আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক হাসান মাহমুদ এবং তার স্ত্রী নুসরাত ফাতেমার বিরুদ্ধে অবৈধ সম্পদ অর্জনের অভিযোগে পৃথক দুটি মামলা করেছে দুদক। এজাহারে এই সম্পত্তির পরিমাণ ৬৫টি ব্যাংকের অ্যাকাউন্টে ৭২২,৯১,৭৫,১২১ টাকা লেনদেনের অভিযোগ আনা হয়েছে। আজ দুদকের সমন্বিত জেলা কার্যালয় ঢাকা ১-এ মামলা দুটি দায়ের করেন সংস্থার উপপরিচালক কমলেশ মণ্ডল। দুদকের সূত্র থেকে জানা গেছে, হাসান মাহমুদের বিরুদ্ধে জ্ঞাত আয়ের উৎসের সঙ্গে অসঙ্গতিপূর্ণ ১,১১,৫৫,৩১৮ টাকা সম্পদ অর্জনের অভিযোগ আনা হয়েছে। তিনি নিজে যৌথ এবং সম্পদের প্রতিষ্ঠানে নামে থাকা ৯টি ব্যাংক অ্যাকাউন্টের ৩৯,৭৬,৩৭,৫৬৭ সন্দেহজনক লেনদেন করেছেন। এছাড়া আরও বলা হয়েছে, সাবেক পররাষ্ট্রমন্ত্রীর বিরুদ্ধে মানি লন্ডারিং সম্পৃক্ত অপরাধ, দুর্নীতি ও ঘুষ, সংগঠনের মাধ্যমে প্রাপ্ত অর্থ ও সম্পদ অবৈধ উৎসে গোপন বা আড়াল করতে অবৈধ অর্থ রূপান্তর বা হস্তান্তর করেছে। এই অপরাধে তাদের বিরুদ্ধে দুর্নীতি দমন কমিশন আইন ২০০৪-এর ২৭/১ ধারা, মানি লন্ডারিং প্রতিরোধ আইন ২০১২-এর ৪/২-৩ ধারা তৎসহ দুর্নীতি প্রতিরোধ আইন ১৯৪৭-এর ৫/২ ধারায় অভিযোগ আনা হয়েছে। বাধ্যতামূলক ছুটিতে ইসলামী ব্যাংকের এমডি। ইসলামী ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক এমডি মোহাম্মদ মনিরুজ্জামান মওলাকে বাধ্যতামূলক ৩ মাসের ছুটিতে পাঠানো হয়েছে, যা আগামীকাল সোমবার থেকে কার্যকর করা হবে। রোববার ৬ এপ্রিল ইসলামী ব্যাংকের পরিচালনা পর্ষদের সভায় এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। ইসলামী ব্যাংকের পরিচালনা পর্ষদের একটি সূত্র বিষয়টি নিশ্চিত করেছে। সূত্র থেকে জানা গেছে, ওই সভায় ব্যাংকটির অতিরিক্ত এমডি ফারুক খানকে ভারপ্রাপ্ত এমডির দায়িত্ব দেওয়া হয়েছে। আরও জানা গেছে, চট্টগ্রামে বহুল আলোচিত এস আলম গ্রুপ নাবিল গ্রুপকে নিয়ম বহির্ভূতভাবে সুবিধা দেয়া এবং বিভিন্ন ঋণ সংক্রান্ত অনিয়মে সংশ্লিষ্টতা পাওয়ায় মনিরুল মাওলার বিরুদ্ধে এই ব্যবস্থা গ্রহণ করেছে ইসলামী ব্যাংক। উল্লেখ্য, ২০১৭ সালের ৫ই জানুয়ারি ইসলামী ব্যাংক বেদখল করে এস আলম গ্রুপ। দখলের সহযোগিতায় ছিলেন কেন্দ্রীয় ব্যাংকের সাবেক গভর্নর ফজলে কবির এবং এক গোয়েন্দা সংস্থার কিছু কর্মকর্তা। এরপর ইসলামী ব্যাংক থেকে ৯১,০০০ কোটি টাকা লুটপাট করে নেয় এস আলম গ্রুপ। ওই সময় থেকে ব্যাংকটিতে প্রভাবশালী হয়ে ওঠেন মনিরুল মাওলা। এস আলম গ্রুপের সহায়তায় তাকে দ্রুততার সাথে পদোন্নতি দিয়ে প্রথমে অতিরিক্ত ব্যবস্থাপনা পরিচালক, পরে ২০২০ সালের ডিসেম্বরে এমডি হিসেবে দায়িত্ব দেওয়া হয়। দীর্ঘদিন ধরে তিনি এমডির দায়িত্ব পালন করছিলেন। বর্তমানে তাকে সরিয়ে দিতে বাধ্য হয়েছে ব্যাংকটি।
গুমের তদন্ত দলের সদস্যদের হত্যার উদ্দেশ্যে বোমা পুঁতে রাখা হয়েছিল বললেন তাজুল ইসলাম। গুমের মামলা তদন্ত করতে যাওয়া দলের সদস্যদের হত্যার উদ্দেশ্যে বোমা পুঁতে রাখা হয়েছিল বলে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম রোববার ৬ এপ্রিল দুপুরে ট্রাইব্যুনালের ৪ মামলা শুনানি শেষে প্রেস ব্রিফিংয়ে সব কথা জানান। তিনি বলেছেন, আমরা তদন্ত করতে গিয়েছিলাম, আমরা যেন শেখ হাসিনার বিরুদ্ধে তদন্ত করতে না পারি সেজন্য সেখানে বোমা পেতে রাখা হয়েছিল, যাতে করে আমাদের হত্যা করা যায় এবং যে করেই হোক শেখ হাসিনার বিচার আমরা কার্যকর করেই ছাড়ব, কারণ শেখ হাসিনা বাংলাদেশে গণহত্যা চালিয়েছে, তার বিচার এই দেশের মাটিতেই হবে। শেখ হাসিনার বিচার এ দেশের মাটিতে না হলে দেশ কলঙ্কমুক্ত হবে না। আমাদের বিচারকে বাধাগ্রস্ত করতে তারা বিভিন্ন ষড়যন্ত্র করছে, কিন্তু আমরা কখনোই ষড়যন্ত্রের ফাঁদে পা দেইনি, ভবিষ্যতেও দেব না। আর কিছুদিনের মধ্যেই শেখ হাসিনাকে আমরা বিচারের কাঠগড়ায় দাঁড় করাবো, কারণ আমাদের তদন্ত শেষের দিকে, আমাদের তদন্ত শেষ করে তারপর বিচারিক আদালতের মাধ্যমে তদন্ত প্রতিবেদন দাখিল করা হবে এবং সে অনুযায়ী আদালতে তার বিচার হবে। যেভাবে দেশে গণহত্যা চালিয়েছিল বিগত ফ্যাসিস্ট পলাতক স্বৈরাচারী সরকার, সেই তালিকা নিয়েই আমরা কাজ করছি। আমরা আল্লাহর রহমতে সঠিকভাবে এগুচ্ছি, কেউ আমাদের ক্ষতি করতে পারবে না। ইসরায়েল বিরোধী বিক্ষোভ সমাবেশ নিয়ে যে আহ্বান জানালো জামাত। দখলদার ইসরায়েলি বাহিনী নৃশংস গণহত্যা ও উপর্যুপরি বিমান হামলার প্রতিবাদে ৭ এপ্রিল বিকাল ৪টায় ঢাকা মহানগর উত্তর জামাত আয়োজিত বিক্ষোভ সমাবেশকে স্মরণকালের সর্ববৃহৎ গণ বিক্ষোভে পরিণত করার আহ্বান জানিয়েছে দলটি। শনিবার সন্ধ্যায় রাজধানীর মোহাম্মদপুরে একটি মিলনায়তনে কেন্দ্র ঘোষিত গণসংযোগ কর্মসূচি ও ৭ এপ্রিল বিক্ষোভ সমাবেশ বাস্তবায়ন উপলক্ষে মোহাম্মদপুর থানা জামাত আয়োজিত এক দায়িত্বশীল সমাবেশে সভাপতির বক্তব্যে এই আহ্বান জানান বাংলাদেশ জামাত ইসলামের কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য ঢাকা মহানগর উত্তরের সেক্রেটারি ডক্টর মোহাম্মদ রেজাউল করিম। এ সময় তিনি জানিয়েছেন, বাংলাদেশে ইসলামের যারা রয়েছেন তাদের মন অত্যন্ত ব্যথিত, কারণ আমাদের মুসলিম ভাই ফিলিস্তিনিদেরকে যেভাবে দখলদার ইসরায়েলি বাহিনী হত্যা করছে সেটি বিশ্বের কোনো মানুষের পক্ষেই মেনে নেওয়া সম্ভব না। তারা আমাদের মুসলিম ভাই বোনদেরকে যেভাবে হত্যা করছে, আমরা শুধু আল্লাহর কাছে দোয়া ছাড়া আর কোনো কিছুই করতে পারছি না। অবিলম্বে এই বর্বরোচিত নেতানিয়াহু সরকারের বিরুদ্ধে আমরা মাঠে নেমে আহ্বান জানাই, ভবিষ্যতে যেন এই নিরীহ ফিলিস্তিনিদেরকে হত্যা না করা হয়। তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়েছে বাংলাদেশ জামাত ইসলাম। আগামী সোমবার সারা দেশে এবং দেশে বিদেশে সব জায়গায় ফিলিস্তিনের পক্ষে বিক্ষোভ মিছিলের ডাক দিয়েছে বিশ্ব মুসলিম উম্মাহ। এজন্য bangladesh জামাত ইসলামের পক্ষ থেকে এই বিক্ষোভ সমাবেশের ডাক দেওয়া হয়েছে। সেখানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরাও ফিলিস্তিনিদের পক্ষ নিয়ে মাঠে নামার ঘোষণা দিয়েছেন এবং ভবিষ্যতে ফিলিস্তিনের নিরীহ মুসলিমদের যেন দখলদার ইসরায়েল ও যুক্তরাষ্ট্র কখনোই যেন তাদের উপর এই বর্বরোচিত হামলা না চালায় সেজন্য বিশ্ব দরবারে আহ্বান জানিয়েছেন তারা।